আমার ইউটিউব চ্যানেলে। তো বর্তমানে আছি আমি hailakandi রাঙ্গাউটি বাগারপাড়ের আশপাশ এলাকাতে, এখানে চড়াটিকের মুকামে যাওয়ার রাস্তাতে। আর এটা হইছে বাগারপাড়ের নদী। আরপি রোডের ব্রিজ থেকে অল্প জায়গা ঢুকিয়া ভিতরে চড়াটিকের মুকামের রাস্তা দিকে ঢুকিয়া, আর এই রাস্তাতে আমি আছি। আর এই যে ব্রিজটা আছে, এটা হইছে, সরি, এই নদীটা আছে, তো এটা হইছে বাগারপাড়ের নদী। অল্প সামনে আছে বাগারপাড়ের ব্রিজ আছে, আর এটা হইছে নদী। তো ভাবলাম আমরার আশপাশ অঞ্চলে জলটা কীরকম আছে অল্প আপনারার সঙ্গে শেয়ার করি। তো এটা হইছে বাগা নদী। আর এই নদীতে দেখুন জলের স্রোতটা কীরকম আছে। তো জলের স্রোতটা আছে, কিন্তু তেমন একটা না যে পরিস্থিতিটা ভয়াবহ, এরকম কিচ্ছু না, আপনার চিন্তার কিচ্ছু নাই। আর সরাসরি লাইভেই দেখাইরাম আপনারারে যে আমরার এই এলাকাতে কীরকম আছে জল। কিন্তু একটা কথা আছে যে টেম্পুর যে এলাকা, ওই এলাকাতে কিন্তু জল প্রচুর পরিমাণে থাকে। আর মানে জলটা যে নামছে আগে, তো ওই জলটা নামার পরে কিন্তু আমরার আরপি রোডের যে বাগারপাড়ের ব্রিজ, আমি দুঃখিত, আমার একটা কল I গেছিল। তো টেম্পুর রোডের যে বাগারপাড়ের ব্রিজ আছে, ওই ব্রিজের দিকে বা টেম্পুরের যে উপর দিক থেকে যে রাস্তার উপর দিকে যে জলগুলা নামছিল, তো ওই জলগুলা কিন্তু বর্জপুর বা রাঙ্গাউটি ওই দিক দিয়া আইয়া বাইর হয়। তো রাঙ্গাউটির দিক দিয়া বাইর হইতে সময় আমরার চড়াটিকের মুকামের দিকের একটা ব্রিজ আছে, ওই দিকে আইয়া, খালের দিকে আইয়া কিন্তু আইয়া জলটা বাইর হয়। আর বাইর হইয়া আমরার রতনপুর রোডের যে বাগারপাড়ের ব্রিজ, ওই ব্রিজের দিকে গিয়া নামে জলটা। তো সব দিকে যখন জলটা কমে, তখন আমরার দিকে কিন্তু অল্প অল্প বাড়ে জলটা। কারণটা হইছে, মেইন কারণটা হইছে গিয়া যে ওই দিকটা পুরা ভর্তি হইয়া আয় কিন্তু, আর আমরার দিকে আওয়ার আগে কিন্তু জলটা সব দিকে ছিতরি যায়, কারণ রতনপুর রোডের দিকে সব জল, বেশিরভাগ জল কিন্তু রতনপুর রোডের দিকে যায় গিয়া। আর যদি বাড়ে কিন্তু আমরার পরিস্থিতিটা ভয়াবহ হয়, আর না হইলে কিন্তু আমরার দিকে মোটামুটি একটা নর্মালভাবেই থাকে। তো বর্তমানে জলের স্রোতটা আপনারা দেখতে পারছেন। তো এই জলটা গিয়া নামবো কিন্তু আমরার বাগারপাড় ব্রিজটা ক্রস করিয়া, মানে রতনপুর রোডের বাগারপাড় ক্রস করিয়া বিলপাড় দুমকর করি একটা এলাকা আছে। তো বিলপাড় দুমকর এলাকাতে গিয়া তারপরে কিন্তু জলটা উল্টা দিকে মারবো এই ক্ষেতের জমিনের দিকে, মানে ঠিক পূব সাইডে একটা জায়গা আছে ক্ষেতের জমিন, তো ক্ষেতের জমিনের দিকে জলটা নামবো। আর জলটা নামার পরে কিন্তু ওই জলটা যতটুক মানে খালের যতটুক লেভেলটা বাড়বো, যত খালটা ভর্তি হইব ততটা মানে আমরার গ্রামের ক্ষেতের জমিনটা ভর্তি হয়। আর খালটা যত নামবো কিন্তু আবার ক্ষেতের জমিনের জলটা কিন্তু গিয়া আবার ওই খালে আবার পড়ে আর কি। তো আমরার অইছে গিয়া চেপটি ব্রজপুর এলাকার আর কি, চেপটি ব্রজপুর এলাকার যে ক্ষেতের জমিনগুলো আছে, তো ওই জমিনের কথা কইরাম আমি। ওই জমিনে কি হয় যে আমরার এই যে বাগার খাল, রাঙ্গাউটি বাগার খালের, মানে আরপি রোডের রাঙ্গাউটি বাগার খালের যে জলটা আছে, ভর্তি যতটুকু খালটা যত ভর্তি হইব, তত কিন্তু জলটা আমরার এই চেপটি ব্রজপুরের মানে বিলে গিয়া পড়বো ক্ষেতের জমিনে। আর ওই জমিনটা উত্তর সাইডে ভর্তি হইব, কিন্তু সব জায়গাতে হয় কি <clears throat> যে দক্ষিণ দিক থেকে জলটা উত্তর দিকে নামে, কিন্তু আমরার দিকে তেমনটা হয় না। যখন জলটা বেশি হয়, মানে বাঁধ ভাঙলে কিন্তু নিচের দিকে নামে, আর না ভাঙলে কিন্তু আমরার জলটা কি হয়, উত্তর দিকটা ভর্তি হয়। প্রথম কিন্তু উত্তর দিকটা ভর্তি হয়, আর উত্তর দিকটা ভর্তি হওয়ার পরে উল্টা থেকে দক্ষিণ দিকে মারে। তো যতটুকু শুনছি অল্প অল্প সকালবেলা উঠছিল জল, কিন্তু আমি স্কুলে আমার স্টুডেন্টরারে নিয়ে যাওয়ার লাগি কিন্তু আমি তখন ভিডিওটা শেয়ার করতাম পারছি না। তো অল্প পরে আমি তারারে আবার আনতে লাগবো, আনার পরে নেক্সটে আমি আপডেট দিমু যে জলটাও সত্যি উপরের দিকে উঠের কি না নিচের দিকে নামের এখন বর্তমানে। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরার যে রাঙ্গাউটি মানে আরপি রোডের যে বাগার মানে নদী আছে, এই নদীতে কিন্তু জলটা বর্তমানে পুরাপুরি ভর্তি আছে, বর্তমানে পুরাপুরি এক লেভেল। ওই দেখুন, ওই দেখুন, পুরাপুরি ভর্তি আছে। আর জলের স্রোতটাও মোটামুটি আছে, কিন্তু তাও তারপরেও কিন্তু ভয়ের কিচ্ছু নাই। আমরা এখানে যদি এইরকম যদি জলটা যায় গিয়া, তো খুব একটা টেনশনের কিচ্ছু নাই। জলটা অল্প অল্প করিয়া নামবো। আর তাছাড়া ক্ষেতের জমিনের দিকে উত্তর দিকে কিন্তু পড়বো, উত্তর দিকে পড়লেও কিন্তু আমরা দক্ষিণ সাইডে আইয়া জলটা খুব একটা বাড়তো নায়, যদি বৃষ্টি যদি উজানের দিকে না হয়। তো আমরা মোটামুটি এক দুই দিনের, একদিনের মধ্যে মনে করেন আজকে পুরা দিন চলবো, কিন্তু কালকের দিকে আবার নর্মাল হয়ে যাব। আর যদি বৃষ্টি উজান দিকে হয়ে যায় আর খালটা যদি আরেকটু ভর্তি হয়ে যায়, তখন গিয়ে আমরা সমস্যাটাও দাঁড়াইবো ইয়া যে উত্তর দিকটা ভর্তি হইব, ভর্তি হইয়া উল্টা দিক থেকে গিয়া এই চেপটি ব্রজপুরের একটা মানে আমরা রাঙ্গাউটি পুরকায়স্থবাড়ি এলাকার থেকে পার হইয়া একটা ব্রিজ আছে, তো ব্রিজটা নিচ থেকে উল্টা কিন্তু দক্ষিণ দিকে জলটা উঠে, তো দক্ষিণ দিকে জলটা আর উঠতো না যদি জলটা মানে একটা স্টেবল হয়ে যায়, মানে জলটা স্পিডটা কমি যায়। তো ওটাই ঈশ্বরের কাছে কামনা করমু, আর আপনারাও ওটাই যে প্রে করবা যাতে জলটা আর না বাড়ে, কারণ অনেকেই কিন্তু দুঃখ কষ্টে আছইন যে ক্ষেতের জমিন উমিন সব কিছু মানে জলের নিচে আছে, কেউ ক্ষেত কৃষি করতে পারে না, ক্ষেতের জমিনে অনেকে কিন্তু জ্বালা ফালাইতা, ধান ক্ষেত করতা। এই আমরা এই অঞ্চলটা কিন্তু ধান ক্ষেতের উপযোগী কিন্তু। আর ওই অঞ্চলে যদি ধান ক্ষেত না হয়, তো মানুষের খুবই ক্ষয়ক্ষতি হইব। আর তাছাড়া তো অনেক জায়গায় তো মানুষের অনেক ক্ষতি হইছে, যেমন মনে করেন টেম্পুর এলাকাতে ক্ষতি হইছে, মাটিজুরি এলাকাতে, বাঁশঝোড় এলাকাতে, অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হইছে। তো ওই জলটা ইয়া অল্প অল্প করিয়া নামের কিন্তু, আর এটা বেশিরভাগ জলটা যায়গি কিন্তু রতনপুর রোডের দিকে, আর আমরার দিকে কিন্তু বাগার খাল হইয়া অল্প অল্প আয়। তো অল্প অল্প যেটা আর যেগুলা আর ওইগুলাই কিন্তু আমরা অল্প করিয়া, মানে যত সময় আর কি খালটা ভর্তি থাকে তত সময় আমরার চেপটি ব্রজপুর এলাকার যে বিলটা আছে, মানে ক্ষেতের জমিন, তো ওই জায়গাটা ভর্তি থাকে। আর যখন খালটা আবার নর্মালভাবে আইয় কমি যায়, তখন কিন্তু আমরার বিলের জলটাও কমি যায়। তো এই অবস্থা আছে বর্তমানে আমরার রাঙ্গাউটি বাগা নদীর। আপনারারে সরাসরি আমি লাইভের মাধ্যমে দেখাইরাম যে আমরার hailakandi আরপি রোডের বাগা নদীর অবস্থাটা কীরকম আছে। তো যারা যারা আশপাশের লোকেরা লাইভটা দেখরা, আপনারা এই লাইভটা দেখে বুঝতে পারা যে মানে তেমন একটা চিন্তার কোনো বিষয় নাই যে মানে এই পরিস্থিতি হইছে না যে আমরার এই জায়গায় মানে চিন্তার কিছু আছে বলিয়া। মোটামুটি বাড়ের, হ্যাঁ বাড়ের, কম মানে জলটা কমের না, বাড়ের ঠিক আছে, অল্প বাড়ের, কিন্তু চিন্তার কিচ্ছু নাই। আপনারা একটু সেফে থাকবা, সতর্ক থাকবা, ওটাই কইমু। আর শুনলাম যে আমরার উত্তর সাইড থাকিয়া, মানে যে বিলপাড় দুমকর এরিয়াতে যাওয়ার পরে তো আমরার উত্তর দিকে জলটা নামে, তো নামার পরে উত্তর দিক থেকে জলটা ভর্তি হইয়া কিন্তু উল্টা আমরার দক্ষিণ দিকে জল আয়। আগের বারও আইছিল কয়েকদিন আগে, যখন বৃষ্টির জলে ভর্তি হইছিল, তখন কিন্তু প্রচুর স্পিডে আইয়া জলটা দক্ষিণ দিকে উঠছিল, উল্টা দিকে উঠছিল। তো এইবার জানলাম না আর বুঝতেও পারলাম না যে সঠিক কতটুকু, কিন্তু আমি অল্প পরে কিন্তু আমি স্টুডেন্টরারে আনা যাইমু, আর তারারে আনিয়া তারপরে কিন্তু আপনারারে নেক্সট আপডেটটা দিমু। তো 1টা 54 বাজের, আর 2টা বাজলে আমি কিন্তু আমি স্টুডেন্টরারে আনা যাইমুগি। তো আনার পরে গিয়ে আপনারারে নেক্সট আপডেটটা দিতাম পারমু। তো তার আগে আমি দুঃখিত যে আমি নেক্সট আপনারারে ডিটেলসটা দিতে পারলাম না। তো যতটুকু শুনছি যে অল্প অল্প করে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে জলটা উঠের। তো আপনারা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিবা। আর আমার ফেসবুক পেজ একটা আছে পিন্টু পারমিতা ব্লগ, সেম নামে, তো আপনারা ওই পেজটাও ফলো করে লিবা, কারণ পেজটাতে আমি প্রথম লাইভ করমু, কিন্তু ফার্স্ট টাইম পেজে লাইভ করমু। তো আপনারা লাইভটাও ফলো করে রাখি দিতে পারবা, মানে পিন্টু পারমিতা ব্লগ আমার ফেসবুক পেজ, তো ওটাও ফলো করিয়া রাখি দিতে পারবা। ফলো করলে কি হইব, আপনারা আমি যখনই কোনো লাইভে আইমু, তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছিব, আর আপনারা সরাসরি লাইভটা দেখতে পারবা। আর লাইভে কিন্তু কোনো ফেক কোনো জিনিস আয় না, কারণ ভিডিওতে বানাইলে কিন্তু হয়তো আগ পিছ হইতে পারে, কিন্তু লাইভে কোনো সময় কোনো ফেক হয় না, কারণ লাইভ যখন দেখাইবা তখনই ঘটনা থাকবো সরাসরি।
প্র্যাকটিক্যালি যেটা অইব ওইটাই দেখতে পারবা। তো বর্তমানে যেরকম আমি লাইভটা দেখাইরাম আপনারারে, ওই রকমই অইব। হাই দাদা, দেবজ্যোতি দে, হ্যালো দাদা, কোন জায়গা এটা? ভাই, এটা অইছে গিয়া আমরার রাঙ্গাউটি পুরকাইস্থ বাড়ির এলাকা, মানে hailakandi আরপি রোডের রাঙ্গাউটি পুরকাইস্থ বাড়ির আশপাশ এলাকা আর কি, ওই এলাকায়, পুরকাইস্থ বাড়ির এলাকায়। আর এটা রাস্তাটা অইছে, ওই যে সামনে রাস্তাটা অইছে গিয়া চরাটিকের মুকামের রাস্তা। তো এখান থেকে রাঙ্গাউটি পুরকাইস্থ বাড়ি যাওয়ার লাগিয়া মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগবো, মানে একদম সামনে দিয়ে হাঁটিয়া গেলে 2 মিনিট সময় লাগবো। পুরকাইস্থ বাড়ির, মেইন পুরকাইস্থ বাড়ি যাইতে অইলে 2 মিনিটও লাগতো না, আরও কম সময় লাগবো। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি বর্তমানে আছি, আমি hailakandi রাঙ্গাউটিতেই আছি, আরপি রোডের রাঙ্গাউটিতে। রাঙ্গাউটি এলাকাটা কিন্তু অনেক বড়, কিন্তু টেম্পুর রোডের দিকে যদি যাইন আপনারা মাটিজুরির রাস্তা দিকে, মানে, তো ওইদিকেও কিন্তু বাগারপাড়ের এই সাইডও কিন্তু রাঙ্গাউটি পড়ে, আর আমরার দিকটাও রাঙ্গাউটি পড়ে। ওই দেখইন, ওই দেখইন কীরকম জার্মনি নিয়া যার, জলের স্রোতটা আপনারা দেখতে পাররা। ওই যে, ওই দেখইন, ওই দেখইন। তো যারা যারা লাইভটা দেখরা কিন্তু আপনারা একটু শেয়ার করি লিবা, আর শেয়ার করিয়া সবরে দেখার সুযোগ করিয়া দিবা, কারণ অনেকে কিন্তু চিন্তাতে আছইন যে আমার ফ্যামিলি, আমার যারা আত্মীয় স্বজন যারা আছইন, তারা হয়তো ঘরে জল ঢুকছে নাকি না না। তো এই লাইভটা দেখলে আপনারা সরাসরি বুঝতে পারবা যে জলের পরিস্থিতিটা কীরকম, মানে পরিস্থিতিটা ভয়াবহ না নিয়ন্ত্রণে আছে। তো আমি যতটুকু দেখলাম যে তেমন একটা বেশ নাই জলটা, কারণ ওই দেখুন, ওই যে আমরার চরাটিকের মুকামের রাস্তা, ওই দেখুন রাস্তাটা এখনও প্রায় 2 হাত, 1.5 থেকে 2 হাত জায়গা আছে এখনও, মানে উপরে উঠলে গিয়া মেইন রাস্তাতে উঠবো। আর যখন মেইন রাস্তাতে উঠি যাব কিন্তু তখন গিয়া পরিস্থিতিটা ভয়াবহ হইব, ভয়াবহ রূপ নিব। তো তেমন একটা অবস্থা নাই দেখতে পারলাম এখন। আর আপনারা সরাসরি লাইভের মধ্যে দেখতে পাররা যে তেমন একটা পরিস্থিতি ভয়াবহ না। তো আপনারা এত সময় লাইভে থাকলা, আপনারে অশেষ ধন্যবাদ জানাই। আর ওটা কইমু যে যারা যারা ইউটিউব চ্যানেলটা, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করি লিবা, কারণ আমি সব সময় এরকম আপডেট দিয়া থাকি। আর তাছাড়া আমার চ্যানেলটা হচ্ছে ব্লগ চ্যানেল, তো আমি ব্লগ ভিডিও আপলোড করি, তো আপনারা ভাইরে একটু সাপোর্ট করতে পারেন। সিলেটি ব্লগ বানাই, যেরকম আমি কথা কইলাম আমার নিজের যে মায়ের ভাষা, মাতৃভাষা যেটা আমার, আমি বাঙালি কিন্তু এই সিলেটি বাঙালি, মানে আমরা সিলেটিতে, আমরা বরাক ভ্যালির মানুষ, বেশি অংশ মানুষে সিলেটিতেই কথা কই। তো আমার চেষ্টা ওটাই যে আমার নিজের ভাষায় একদিন আমি সাকসেস হইতাম। তো ওই আশা নিয়েই আমি আমার সিলেটি ভাষাতে ভিডিও বানাই। আর তো প্লিজ ওইরকম ভাইরে সাপোর্ট বানাইয়া রাখবা। আর যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটাতে লাইক করছেন না, প্লিজ একটা করে লাইক করিলাইন। আপনারার লাইকে কিন্তু কিচ্ছু আইতে যাইতো নায়, মানে কিন্তু আমরার একটু মোটিভেশন মিলবো, আমরার আরও উৎসাহ বাড়বো। ওই দেখইন, ওই দেখইন কীরকম জার্মনি, আর ওই দেখইন প্রচুর পরিমাণে জার্মনির শট, আর কিন্তু কিছু বুঝতে পারলাম না যে জলটা বাড়ের কিনা না, মানে এখনও কিন্তু স্টেবল আছে লাগের, অল্প অল্প হয়তো বাড়তে পারে। ওই দেখইন, ওই দেখইন কীরকম জার্মনি আর স্পিডে, ওই দেখইন কীরকম জার্মনি আর।
ওই দেখুন, সরাসরি লাইভের মধ্যে দেখাইলাম আপনারারে জলটা, জলের স্রোতটা দেখুন কিরকম। আর ওই দেখুন, ওই দেখুন। তো দর্শকবৃন্দ, আমার 2টা বাজি যার, আর আমার স্কুলের স্টুডেন্টরারে আনতে লাগবো, তো আমি দুঃখিত, আপনার সঙ্গে আর লাইভটা শেয়ার করতে পারলাম না। তো আপনারা কীরকম লাগছে, আপনার মানে এই জলটা দেখিয়ে আপনারা কি মনে হইছে, এটা আপনারা নিজে মতামতটা অবশ্যই জানাইবা। আর দীপ দাস ভাই, লাইভটা যারা যারা লাইভটা দেখরা প্লিজ শেয়ার করবা। আর ওটাই কইমু যে লাইভটা আমি এন্ড করি দিলাম। আর আপনারা যদি নেক্সট আপডেট পাইতে চান যে আমরা রাঙ্গাউটি আরপি রোডের যে চেপটি ব্রজপুর এলাকাতে জল বাড়ের কি না কমের, ওটা যদি আপডেট পাইতে চান তো নেক্সট লাইভ করবো আমি আমার ফেসবুক পেজে পিন্টু পারমিতা ব্লগ চ্যানেলে। ফেসবুক সার্চ মারবা আপনারা পিন্টু পারমিতা ব্লগ, তো ওটাতে আপনারা সরাসরি পাইলিবা, তো ওটা ফলো করিয়া রাখবা। আর এটা কই আমার লাইভটা এখানেই শেষ করমু। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।